সব কিছু। আমাদের দুনিয়াটা দেখছেন, পুরোটা দেখছেন আমাদের দুনিয়াটা দেখছেন? দেখছেন? এই দেখেন। দেখছেন কত মানুষ। দেখছেন? দেখেন, ওই যে একটু একটু মানুষ আছে, ওরা কথা বলতেছে। গাছ টাছ দেখেন, গাছে কতগুলা খেজুর পড়ছে, দেখছেন? খেজুর পড়ছে। এগুলা বড় হইলে আমরা খাবো, জানেন? এগুলো আমার গাছ না, মানুষের গাছ। অনেক মানুষরা ছোট থেকেই খাচ্ছিল, আমরা দেখছিলাম। এখন সবাই বাসায় গেছিল, অনেক মানুষ ছিল। ওই দেখেন ছাগলগুলা, একটু একটু কি আপনারা কাছে গিয়ে দেখালে দেখবেন যে, আমি তো এখন বাড়িতে, বাড়ির থেকে একটু একটু দেখাচ্ছি। ওই দেখেন, ভালো করে দেখেন। ওই একটু সাদা সাদা দেখতেছেন যে, একটু সাদা একটু নীল, ওগুলা কি ছাগল? তাই দেখেন কত মানুষ। ওরা বাসায় যাচ্ছে, ওরা কোথায় যাচ্ছে জানেন? ওদের বাসায় ওইদিকে যে, ওরা ওদের বাসায় যাচ্ছে জানেন? দেখছেন তো আমাদের ভিডিও?